রাজুদা, সবার জীবনেই তো একটা করে স্ট্রাগল স্টোরি থাকে, মানে সবারই একটা জীবনে কষ্ট থাকে।
হ্যাঁ বলো দাদা। হ্যাঁ হ্যাঁ একশো বার।
তুমি বলছিলে যে তোমার জীবনে স্বপ্ন ছেড়ে তুমি এই ব্যবসাতে নেমেছো, কি স্বপ্ন ছিল?
স্বপ্ন বলতে প্রথম প্রথমত জীবন তো সবারই হ্যাপি থাকে যখন বাবা মা ব্যাক সাপোর্টে থাকে। করতে করতে বাবার কাজের জায়গায় একটু ডিস্টার্ব হলো। এবার তখন কি করবো, বাবার তিন সন্তান, দুই মেয়ে, আমি একা। আজ তখনকার বাজারে পঞ্চাশ টাকার জন্য
কাজে লেগে পড়েছিল।
হোটেল বয়ের কাজ করলাম। একটা সময় লোকের পাত, মানে তুমি জানো হয়তো ওই মারোয়ারি ক্যাটারিং এড়ে ধরে দাঁড়িয়ে থাকতে হয়, লোকে খেয়ে এটো খাবারটা দেয়, সেই খাবারটা নিয়ে ধোলা এখানে দিয়ে আসতে হয়। আশি ষাট টাকা রোজে রিপন স্ট্রিটে এই কাজ করতাম হোটেল বয়ের। সেখান থেকে পড়াশুনো চালিয়ে গেছি। তখন আমি উচ্চ মাধ্যমিক দিইনি। দাদা বললো আমার সাথে চ শিয়ালদা। তাই একটা কথা মনে পড়ছে, একদিন বাবাকে বললাম বাবা শিয়ালদা দেখতো। তা বাবা বলতো যাস না মাথা ঘোরাবে। আর ওই সেই লাইন আমার ধরতে হলো। তারপর খাবার দোকানে, এই পরোটারি দোকানে কাজ করতাম প্ল্যাটফর্মে। এগারোতে যখন মুখ্যমন্ত্রী মমতা হলো তখন প্ল্যাটফর্মে অনেকে জায়গা পেলো এই পরোটার।
হ্যাঁ,
আমারই লোকালের ছেলে, সে আমাকে সাথে নিয়ে এসে তারই হাত ধরে আজকে এই জায়গা। কিন্তু কষ্ট হলেও আমি আজকে হ্যাপি আছি। স্বপ্ন আমি হয়তো করতে পারিনি, আজকের বাজারে তো একটার বেশি বাচ্চা কেউ নেয় না। ওই স্বপ্নটা আমি তার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, তাকে একটু ভালো করে মানুষ করা, একটু ভালো কলেজে পড়া।
তুমি দেখতে চাও। বাহ।
এরপর আস্তে আস্তে এই পরোটা বেচছি, এতেই ফ্যামিলি চালাচ্ছি, ব্যাস এভাবেই চলে যাচ্ছে দাদা।